দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি একা মানুষ, বিশেষ ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দিতে পারি না, এই জন্যে দর্শকবিন্দুর কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের যে বিষয়টা যা আমরা কথা বলবো সেই বিষয়টা হলো যে গাড়ল চারণভূমিতে খায় কি। তো আমি বলি যে গাড়ল চারণভূমিতে খায় না কি, এই বিষয়ে কথা বলবো। তো যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনবেন। তো আজকের যে টপিকটা, যে গাড়ল চারণভূমিতে খায় কি। গাড়ল চারণভূমিতে এই যে দেখেন, এটাকে এই ঢাকায় বলে এটাকে সিটকির পাতা, মানে সিটকি গাছ বলে। এটা কিন্তু ছাগল গরু কেউ খায় না, কিন্তু দেখেন গাড়ল খুব সুন্দরভাবে সিটকির পাতা খাচ্ছে। এই সিটকি, লতা পাতা, জঙ্গল যা আছে এগুলাই হলো গাড়লের চারণভূমির খাবার। এমন কোনো মানে সবুজ পাতা নাই যেটা গাড়লের লিস্টে, খাবার লিস্টে নাই। আমার দেখা মতে যে গাড়লের কচুর পাতা পর্যন্ত গাড়লে খায়। কচুর পাতা কিন্তু অন্য কোনো প্রাণী খায় না, তো এই কচুর পাতাও দেখছি যে গাড়লে খায়, মানে সব গাড়লে খায় না, দুই একটা গাড়লে দেখি যে কচুর পাতাও কামড়ায় খেয়ে ফেলে। তো গাড়ল সবসময় যারা গাড়লের খামার করবেন অবশ্যই গাড়লের চারণভূমি এবং খাবারের বিষয়টা মাথায় রেখে আপনারা খামার করবেন। এই যে দেখেন এখানে কিন্তু বর্ষাতে পানি জমে থাকে, তো পানি এখনও আছে হালকা পাতলা। তো এই পানি হালকা পাতলার মাঝেও কিছু ঘাস আছে, আবার কিছু জঙ্গল লতা পাতা এগুলো আছে, সেগুলাই হলো গারলের খাবার। দেখেন গারলগুলা খাচ্ছে। তো এই যে লতা পাতা জঙ্গল যা আছে, এই দেখেন জঙ্গলের ভিতরে ঢুকে এই লতা পাতা এগুলা খাচ্ছে। এগুলাই কিন্তু আমাদের চারণভূমির খামার, চারণভূমির খাবার গারলের। আর এটা একটা মানসিক ভারসাম্য একটা ছেলে, ওর নাম মনির। মানে এলাকার কমিশনার বা চেয়ারম্যানরে যত লোক না চিনে ওরে চিনে। ওর নাম হলো মনির। ছেলেটা ভালোই, এটাই অরিজিনাল পাগল। ওকে টাকা পয়সা দিলেও টাকা পয়সা নিবে না।
কোনো কিছু যদি ওর ভালো লাগে তাইলে খাবে, নাইলে খাবে না। আমি একদিন 5 টাকা দেওয়ার জন্য তাকে অনেক চেষ্টা করছি, কিন্তু সে 5 টাকাটা আমাকে ফিরেই দিয়ে গেছে। তার মানে সে অরিজিনাল পাগল। অরিজিনাল পাগল কখনো স্বার্থ বা টাকার হিসাব করবে না, সেটাই হলো অরিজিনাল পাগল। তো এই আমাদের গাড়লগুলা এখান থেকে খেয়ে আবার পাশে আর একটা প্লটে যাচ্ছে। তো সেই প্লটে আবার ওই যে জঙ্গল লতা পাতা যা আছে নিচে, এই সিটকির পাতা, জঙ্গল লতা এগুলা খাবে। তো এটা হলো গারলের খাবার। আর অবশ্যই যারা গাড়ল পালন করবেন, যদি আপনার চারণভূমিতে খাওয়াইতে না পারেন তাহলে আপনার কিন্তু গারলের লাভ থাকবে না। যেখানে আপনি যদি চারণভূমিতে গারল খাওয়াইতে পারেন তাহলে আপনার 3 ভাগের 2 ভাগ লাভ থাকবে, 1 ভাগ খরচ থাকবে যদি চারণভূমিতে খাওয়াইতে পারেন। আর যদি আপনি এটাকে আবদ্ধ অবস্থায় পালন করতে চান তাহলে আপনার ওই 3 ভাগের 2 ভাগ খরচ যাবে, 1 ভাগ আপনার লভ্যাংশ থাকবে। তাহলে অবশ্যই যারা গারলের খামার করবেন, গারল পালবেন, তারা অবশ্যই গারলের খাবার কথা চিন্তা করবেন যে গারল কিন্তু প্রচুর পরিমাণের খায়। এক একটা গারল প্রতিদিন 4 থেকে 5 কেজি খাবার খায়। তো অবশ্যই গারলের খাবারের চিন্তাটা আপনার মাথায় করতে হবে, তা না হলে কিন্তু গারল পালন করা অনেক কঠিন হয়ে যাবে। আরেকটা জিনিস, গারল যখন এই চারণভূমিতে নানান ধরনের লতা পাতা জঙ্গল খাবে তখন তার শারীরিক গঠন সুস্থ থাকবে। আর যখনই আপনি আবদ্ধ অবস্থায় এটাকে খাবার দিবেন তখন আপনাকে এক্সট্রাভাবে তাদেরকে ভিটামিন দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে, মাল্টিভিটামিন দিতে হবে, ভিটামিন বি কমপ্লেক্স দিতে হবে, মানে ক্যালসিয়াম দিতে হবে, বিভিন্ন ধরনের ভিটামিন আপনাকে আবদ্ধ অবস্থায় পালন করলে খাওয়াইতে হবে। এখানে লভ্যাংশের যে 2 ভাগ আপনি লাভ করতেন সেই 2 ভাগ কিন্তু এখানে আপনার খরচ করতে হবে যদি আপনি আবদ্ধ অবস্থায় গারল পালন করেন। আর যদি আপনি চারণভূমিতে খাওয়ায় গারল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার যে 3 ভাগের 2 ভাগ আপনার লভ্যাংশ, 1 ভাগ হলো আপনার খরচ। তো এটাই যে আপনি গারলকে যদি চারণভূমিতে না খাওয়াইতে পারেন তাহলে খামার করাটা খুবই কঠিন। হ্যাঁ, দুইটা, একটা, দুইটা, চারটা, পাঁচটা, 10টা পর্যন্ত আপনি আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন, কিন্তু আমাদের মতো 50, 60, 100 পিস আপনি কিন্তু গারল পালন করতে পারবেন না আবদ্ধ অবস্থায়। তাই গারল প্রচুর পরিমাণের খায়, এটা মাথায় রেখেই আপনাকে গারলের খামার করতে হবে। দেখেন এই যে আমাদের গারলগুলা দেখেন, এই যে জঙ্গলের ভিতর নেমে গেছে। এখানে মানুষ নামতেও ভয় পায়, কিন্তু গারল কিন্তু নেমে গেছে।
নেমে গিয়ে দেখেন এগুলার জঙ্গল লতা পাতা যা আছে তাই খাচ্ছে। তো এই হলো বিষয় আজকের, খুবই মূল্যবান টপিক এটা। যারা গাড়ল খামার করবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে চারণভূমি যদি না থাকে আপনি পারবেন, চারণভূমি না থাকলে পারবেন, কিন্তু আপনাকে আপনার লভ্যাংশের পরিমাণ কমে যাবে। আপনার যেখানে 3 ভাগের 2 ভাগ লাভ হইতো, সেইখানে আপনার লাভ হবে 3 ভাগের 1 ভাগ, 2 ভাগ তাদের পিছনে ব্যয় হয়ে যাবে। তা না হলে আপনি গাড়লের স্বাস্থ্য ঠিক রাখতে পারবেন না। তার কারণ যে আল্লাহর সৃষ্টি, যে এই লতা পাতা জঙ্গল এক একটাতে এক একটা ওষুধি গুণাগুণ আছে, যেটা মানে গাড়ল খাইলে তার স্বাস্থ্য সুস্থ থাকবে। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তখন কিন্তু আপনি ওই যে ঘাসও যদি খাওয়ান তো এক রকমের ঘাস দিচ্ছেন প্রতিদিন, এক রকমের ভিটামিন পাচ্ছে, বাকি ভিটামিনগুলো কিন্তু গাড়ল আর পাচ্ছে না। তাই অবশ্যই যারা গাড়ল পালন করবেন চারণভূমি মাথায় রেখে গাড়ল পালন করবেন। আর চারণভূমি ছাড়া গাড়ল পালন করাটা কঠিন। তো এই বলে আজকের মতো শেষ করছি। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সরাসরি দেখে শুনে সুস্থ সুন্দর গাড়ল কিনবেন। তো এটাই হলো কথা। তা সবসময় খেয়াল রাখবেন, গাড়ল কিন্তু প্রচুর পরিমাণের খায়, গাড়ল কিন্তু প্রচুর পরিমাণের খায়, সেটা কল্পনাও করতে পারবেন না। গাড়লের পেট দুই পাশে ফুলে ফেটে যাচ্ছে, তারপরও সে খেতেই থাকবে, খেতেই থাকবে। এর নাম হলো গাড়ল। অনেক সময় আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে কি রে তোর কি গাড়লের চামড়া নাকি? গাড়লের কিন্তু চামড়া অনেক মোটা।